আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
দাঁড়া।
ওগো, শুনছ? এখনো ঘুমাচ্ছ?
কি হয়েছে?
বলছি, ঘুম কি ভামিও?
আজ খুব ঘুমে ধরেছে, একটু ঘুমাতে দাও।
হায় ভগবান, দেখো সুয়ামীর কাণ্ড, বিকাল হয়ে গেল, এখনো ঘুমাচ্ছে। আমার কথা কি কানে যাচ্ছে না? বলছি, গরুটা কোথায়? গরুটা বাঁধা রয়েছে ওই বনের ধারে, সে খেয়াল কি আছে?
তাই তো, সরি গিন্নি, আমার যে খেয়াল নেই, আমি এক্ষুনি যাচ্ছি।
বনে কত ধরনের জীবজন্তু বাস করে, তাড়াতাড়ি গরুটা আনতে যাও।
ভগবানকে স্মরণ করে ভোলা চলল বনের দিকে। সন্ধ্যা খুব কাছাকাছি, ভয়ে গা শিরশির করছিল। একটু এগোতেই দেখা হলো হরিদাসের সাথে।
হায় ভগবান, এই সন্ধ্যালগ্নে ভোলা তুমি কোথায় যাচ্ছ?
তোমাকে পেয়ে ভালোই হলো, গরুটা বাঁধা রয়েছে ওই বনের ধারে। হরিদাস, তুমি আমার সাথে একটু চলো না।
তোমার কি মাথা খারাপ হয়েছে? এখন সন্ধ্যা খুব নিকটে, সুন্দরবন জঙ্গলে যে ভয়ঙ্কর জীবজন্তু থাকে। না বাবা, আমাকে মাফ করো, আমি যাব না।
হরিদাস, আমার যে খুব ভয় করছে, তুমি দয়া করো।
ভগবান, তুমিই একমাত্র ভরসা। তুমি যখন এত করে বলছো, ঠিক আছে, চলো যাই।
হরিদাস ও ভোলা দুজনে চলল বনের দিকে।
এই রাক্ষসিক বাঘ, তুই এক এক করে বনে সব প্রাণীদের খেয়েছিস, পুরো বনটা ফাঁকা হয়ে গেছে। এখন এই গরুটাকেও খেতে এসেছিস। আজ আমি তোকে চরম শিক্ষা দেব। হে হে হে।
ওরে বাপ রে, পালাও!
দাঁড়া, তোকে গরু খাওয়াচ্ছি, তোকে ইচ্ছা মতো খাওয়াবো।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
দাঁড়া, আজ তোকে উচিত শিক্ষা দেব।
ভোলা, খেলা জমে তো ক্ষীর। মাছ খা, মাছ খাবি রে? তোর ইচ্ছা মতো মাছ খাওয়াবো। এই একটা, এই দুইটা। ভোলা, এটাই সুবর্ণ সুযোগ, গরু নিয়ে দ্রুত পালা।